আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো এইচ ট্যাবলেট নিয়ে। তো দর্শক, এইচ ট্যাবলেট এবং নাপা ট্যাবলেট কিন্তু এক সেম কাজে কার্যকরী, শুধু কোম্পানিটা হলো ভিন্ন। এইচ ট্যাবলেটটি হলো স্কয়ার কোম্পানির আর হলো নাপা হলো বেক্সিমকো কোম্পানির। তবে এইচের থেকে নাপাটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ধরতে গেলে আমাদের বাংলাদেশের জাতীয় ট্যাবলেট হলো নাপা ট্যাবলেট। এইচ ট্যাবলেট এবং নাপা ট্যাবলেট একই রোগের কার্যকরী ওষুধ এবং দামের ক্ষেত্রে কোনো ভিন্নতা নেই, দামও এক। এক পাতার দাম বারো টাকা করে, এক পাতার মধ্যে আপনারা দশটি ট্যাবলেট পাবেন। তো দর্শক, আমরা এখন জেনে আসি এইচ ট্যাবলেট কি কি রোগে কার্যকর করে। এইচ ট্যাবলেট জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। তো দর্শক, ওষুধ সেবন করার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। তো দর্শক, আমরা এখন জানবো এইচ ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট। শিশু ছয় থেকে বারো বছর বয়সের বাচ্চাদের জন্য আধা থেকে একটি ট্যাবলেট দিনে তিন থেকে চারবার। তো দর্শক, অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারকে দেখিয়ে তারপর ওষুধ সেবন করবেন এবং অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ সম্পর্কে জেনে নেবেন। এখন আমরা জানব এই এইচ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। রক্তের উপাদানের উপর যত সামান্য প্রবাহ থাকলেও সাধারণত এইডসের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই অবশ্যই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি তাড়াতাড়ি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।